দেখলাম শুকনা পন্থ এখন হইয়াছে নদী।
কান্দিস না লো। কি বিপদে পড়ছ গো সখী, সখী বলো নায়া।
এত সুন্দর মাঝি রে তোরা, তোদের ভাঙা কেন নাও দিয়ে যাব। দাদি, এদিকেও তো নদী, তাহলে চলো এদিকে যাব।
ভুল রাস্তা লো।
দাদি, এদিকে তো চলো, আর একটি বাকি আছে, দেখি এদিক দিয়ে যাওয়া যায় কিনা।
ও
দাদি, চারপাশে নদী, তবে কি আমার বিধি বিবাদী হলো?
ও
আমার বিধি হইল বিবাদী, আমার বিধি হইল বিবাদী। আমি আসতে দেখলাম শুকনা পন্থ এখন হইয়াছে নদী।
কান্দিস না লো।
আমার বিধি হইল বিবাদী, আমার বিধি হইল বিবাদী। আমি আসতে দেখলাম শুকনা পন্থ এখন হইয়াছে নদী। সখী, ওই পাশে দেখ কি যেন দেখা যায়। দাদি, ওই পাশে দেখো কি যেন দেখা যায়।
ও ও বেলা, আমি তো বুড়াই হইয়া গেছি, আমার ডাক শুনবো না লো।
হ্যাঁ, তাও একটি ডাক দিয়ে দেখো না।
ওই ওই সেরি, ওই তোর না গলা বাড়ি, তুই একটা কুদন দে দেখ। ওই
ও মাঝি ভাই, মাঝি ভাই, একটু হই না যান।
শুনে না, শুনছে না তো?
না।
ওরে কানাই কানাই কইলা রে বেলাই ডাকিতে লাগিল রে। ওরে এত ডাকো তুইও না ডাক রে বেলাই দিল ডাকো, তিন ডাকের কালে গো কানাই কানাই সামনে
কি কারণে ডাকছ গো সখী, সখী বলো নায়া।
নতুন বাজারে গো আইসাই আমি বিপদে কই।
কি বিপদে পড়ছ গো সখী, সখী বলো নায়া।
আসার সময় ছিল গো শুকনাই, এখন চারপাশে। মাঝি ভাই, আমাদেরকে একটু ওপার করে দেবে?
বলো, পার করে দেব?
হ্যাঁ হ্যাঁ।
পার হবে? পার করলে কি দিবে?
করি লাগবে করি,
কি দেব?
এমনিতে তো পার করবো না।
দাঁড়াবো দাঁড়াও বলছি। ওরে পার কইরা দাও সুন্দর কানাই রে।
ওরে পার হইয়া যাও রে বে এই লাশ তীরে, সব সখী রে পারো না করতে, আমি নেব আনা আনা।
দেব তারপর?
টাকা ছাড়া পার হবে যায়।
বেলা সতী পারো না করতে, আমি নেব কানের সোনা।
আচ্ছা দেব, বসে থাকো।
তাহলে পার করবো না।
সাহস কত বড়। এক পয়সার মাঝি রে তোরা, ভালো নিবি দুই পয়সা।
হবে না, হবে না, আরো বেশি লাগবে।
দেব না।
পার করবো না,
চলে যাব।
তোর কি বাপের সাধ্য রে আছে বেলার নিবি খানে?
দাদা এদিকে এদিকে।
বাইরে বিয়ারিং ফাড়াই হেলাম।
সব সখী রে পার করতে আমি নেব আনা আনা।
আচ্ছা,
বেলা সখী পার না করতে বেলা নেব গলার মালা।
মালা মালা, এই যে মালা মালা,
দুই পয়সার মাঝি রে তোরা, ভালো নিবি তিন পয়সা।
আচ্ছা, পার করবো না, নেবও না, আরো বেশি লাগবে।
তোর কি বাপের সাধরে আছে বেলার খুলবি গলার?
নেব।
এত সুন্দর মাঝি রে তোরা, তোদের ভাঙা কেন নাও?
বেন্টা কাহাসের নৌকা গোয়া মা ভালো সোনা লিরা
এক নাম্বার।
কোথায় রাখবো দুধের গোহারি, ভালো কোথায় বসবো আমি?
আগাই রাখো দুধের গয়া ও বেলা মধ্যে তুমি বসো।
হয়েছে, এবার আমাদেরকে পার করে দাও।
হয়েছে, ঠিক আছে, মাঝখানে বসো, তারপরে পার করছি নাকি?
হ্যাঁ
ভালো। ও মাঝি ধীরে
হ্যাঁ,
কি ধীরে নৌকা বাইয়া যাও,
না জুড়েই যাব।
ও তোর যমুনা কি রঙ্গ দেখা আমার কাপে গা।
তাই
ধীরে ধীরে বাউরে মাঝি কিনারায় চাপাও, মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা পাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা যা, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। বেইলার হাতে রাংটি খুইলা লুকার হাতে দিল, মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা পাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা পাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। বেইলা লুকার বদল বিয়া খাওয়া ঘাটে হইল, মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা পাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা পাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। বেলার গলার মালা খুইলা লুকার গলায় দিল, মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। বেলা লুকার বদল বিয়া খাওয়া ঘাটে হইল, মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও, ও তোর যমুনা কি রঙ্গ দেখা কাপে গা।
বেহুলা, বেহুলা,
তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো, তাহলে তোমার বাড়িতে গিয়ে তোমার পিতামাতাকে বলে আমাদের বাড়িতে একটি ঘটক পাঠিয়ে দিও।
হ্যাঁ তাই? তাহলে দাদা কি করব?
অবশ্যই চল, আমরা বর সেজে বেহুলার বাড়িতে চলে যাব।
ঠিক আছে, তাহলে তুমি যাও, আমরা বর সেজে তোমাদের বাড়িতে অবশ্যই আসব।
ঠিক আছে সখী। দাদি, চলো।
দাদা
দাদা হবে
আমার অবস্থাটা কি একটু শুনবি?
কি কও?
তাহলে কই মুক্তার আমার
আরে
ভাঙা বাড়ি,
ভালো ভালো,
ভাঙা আমার
তাই নাকি?
ভাঙা মনে আর কি হবে বেলার মিলন রে, আশায় আশায় দিন যে আমার যাবে।
এই যে দাদা, মিলন হবে,
আমার কপালে আর কিছু হইল না।
কিন্তু সেই লগনটা তো আসতে হবে নাকি?
হ্যাঁ।
আসিবে কি সে লগন মোর জীবনে, আসিবে কি সে লগন মোর জীবনে, মিলনেরই মিলনে মিলনের স্বাদ জাগে বন্ধু কোন স্বপনে, তোমারই সনে গো মিলনের স্বাদ জাগে।
যেন আমার সারাটি প্রতিটি অঙ্গে শিরঙ্গে শিউরে উঠে। সে নাম শোনা মাত্রই আমার আমার নিবাণু বারুদ যেন জ্বলে উঠে। আমি যে কিছুতেই সহ্য করতে পারছি না।
না না না, সাইমন সদাগর আমাকে পাগল করে তুলেছে। এই মশাই বাড়িতে আছেন?
বেআই মশাই নমস্কার, আসুন আসন গ্রহণ করুন।
নমস্কার। না, আমি আপনার বাড়িতে বসতে আসিনি, আমি শুধু আপনার বাড়িতে এসেছি কয়েকটি কথা জানতে। আপনার বাড়িতে আমার ঘটককে পাঠিয়েছিলাম, সে কথা কি আপনার মনে পড়ে?
মনে পড়ে
আপনি আমার ঘটককে বেজ্জাত করেছেন, আমাকে সাপে কেটে বাইনা বলে গালি দিয়ে আমার ঘটককে বেজ্জাত করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন।
উচিত করেছি। আপনার ঘটক যে প্রস্তাব নিয়ে আমার প্রাসাদে প্রবেশ করেছিল সে যে কিছুতেই সম্ভব নয়,
তার মানে আপনি আপনার কন্যাকে আমার পুত্র সোনার লক্ষিন্দরের সাথে বিবাহ দেবেন না?
কিছুতেই না।
আমি চাঁদ সওদাগর, উজানি নগরের চাঁদ সওদাগর, মুখে যা বলিবি কাজও ঠিক তাই করিবি। আজ আমি পায়ে হেঁটে আপনার বাড়ি পর্যন্ত এসেছি, আপনার ছোট কন্যা মা বেহুলাকে আমার পুত্র বধূ করে নিতে হবে। যদি স্বেচ্ছায় এ প্রস্তাবে রাজি হন তবে ভালো, তা না হলে এর পরিণতি ভালো হবে না।
আমিও চুপ করে প্রাসাদে বসে থাকবো না। আপনি যে জবাব তার পাল্টা জবাব দিতে আমি ছাইবর সদাগর দ্বিধাবোধ করব না।
এই মশাই, তাহলে এটাই কি আপনার শেষ কথা?
হ্যাঁ বিআই মশাই, এটাই আমার শেষ কথা।
তাহলে আমার কথাটাও শুনে নিন। আমি চাঁদ সওদাগর আপনার বাড়ি পর্যন্ত যখন এসেছি, শূন্য হস্তে আমি ফিরে যাব না। আপনার কন্যা মা বেহুলাকে বধূ সাজিয়ে আমার পুত্র বধূ করে আমি আমার মহলে নিয়ে যাবই।
তা যে আপনার স্বপ্নই থেকে যাবে, বাস্তবে প্রমাণিত হবে না।
তাই নাকি? একটি কথা মনে রাখবেন, চাঁদ সওদাগর কখনো স্বপ্ন দেখে না, বা স্বপ্নকে বাস্তবে সে পরিণতি করে। তাই আপনি যখন স্বেচ্ছায় রাজি হচ্ছেন না, আমি চাঁদ সওদাগর জোর করে আপনার কন্যাকে আমার পুত্রবধূ করে নিয়ে যাব।
প্রয়োজন হলে আমার কন্যাকে টুকরো টুকরো করে গঙ্গার জলে ভাসিয়ে দেব, তবু আপনার পুত্রের সঙ্গে আমার কন্যাকে বিবাহ দেব না, দেব না, দেব না।
না না না, তা কিছুতেই হবে না। আপনার কন্যার জন্য আমার পুত্র যখন পাগল হয়েছে, সে কন্যাকে আপনি টুকরো টুকরো করে ওই গঙ্গার জলে ভাসিয়ে দিতে পারেন না। কেন না মা, সে আমার ভাবি পুত্রবধূ। তাই বলছি এখনো সময় আছে, আমার প্রস্তাবে রাজি হয়ে যান, তা না হলে আপনার এই রাজা মহল আমি ভেঙে তছনছ করে দেবো। অস্ত্রের বলে আপনার কন্যাকে আমি নিয়ে যাব।
আমিও বাহুবল লুকিয়ে রাখবো না। আপনি যদি অস্ত্র তুলে এনে আমিও আপনাকে অস্ত্রঘাত করব। বেআই মশাই,
বলুন
তর্কে না যে আমি আপনাকে তিনটি শর্ত দিচ্ছি।
শর্ত।
হ্যাঁ
বলুন আপনার কি শর্ত? আমার সন্তানের সুখের জন্য আপনার তিনটি শর্ত কেন? প্রয়োজন আমি 10 10টি শর্ত পালন করব।
ঠিক আছে বিআই মশাই, আমার প্রথম শর্ত হলো আমার বাড়ির দক্ষিণ দিকে 80 বিঘা জমির ভিতরে একটি পুকুর আছে, সেই পুকুরটি আপনাকে কবিতরের দুধ দিয়ে ভরে দিতে হবে।
এই মশাই, এসব আপনি কি বলছেন? কবিতরের কি কোনোদিন দুধ হয়?
বেদের ঘরে কি কন্যা বিবাহ দেওয়া যায়?
এই মশাই, বলুন আপনার দ্বিতীয় শর্ত।
আমার দ্বিতীয় শর্ত হলো বাড়ির সামনে 80 হাত লম্বা একটি তাল গাছ রয়েছে, সেই তাল গাছে মাথায় তেলের বাটি নিয়ে পায়ে স্বর্ণের খরম পায়ে দিয়ে অব্দা হয়ে উঠতে হবে, আবার নামতে হবে।
আচ্ছা, এসব আপনি কি বলছেন? এটা কি কোনো মানুষের দ্বারা সম্ভব? আমার দ্বারাও সম্ভব নয়। বলুন আপনার তৃতীয় শর্ত।
আমার তৃতীয় নম্বর শর্ত হলো, আমার মা বেহুলা নৃত্যের পালায় ওজন করে আমার মা বেহুলা থাকবে এক পালায়, আর তার ওজনে আপনাকে স্বর্ণ দিতে হবে।
এটাই আপনার কথা।
হ্যাঁ
আপনার এই অবাস্তব কথাগুলো কোনোদিন বাস্তবে পরিণত করতে পারবে না, এ কিছুতেই সম্ভব নয়।
ঠিক আছে বেআই মশাই, তাহলে আপনার পুত্রের সঙ্গে আমার কন্যাকে বিবাহ দেওয়া আমার উচিত নয়। আসি বেআই মশাই, আসি।
এত স্বর্ণ কোথায় পাই, এত স্বর্ণ কোথায় পাই, ওরে কাজ নাই আমার ছেলের বিয়ায় আমি দেশে চইলা যাই।
অতি উত্তম। বেআই মশাই আমার শর্তগুলো মেনে নিয়েছে, তাই আমার মা বেহুলার বিয়ের কাজ আমি শেষ করব। কোথায় মা সখী?
বলুন আব্বাজান।
মা সখীগণ, আজ আমার মা বেহুলার বিয়ে, তাই তোমরা ভালো করে আমার মা বেহুলাকে বিয়ের সাজে সাজিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, আপনি ভিতরে অপেক্ষা করুন, সাজানো শেষ হলে আপনাকে ডাকবো।
ঠিক আছে মা, তাহলে আমি ভিতর বাড়ি যাচ্ছি।
এতদিন ছিলা গো বেলা বাপের দালানে, আজ কেন যাচ্ছ গো বেলা স্বামীর না ঘরে বেলা রে।
এতদিন ছিলা গো বেলা বাপের দালানে, আজ কেন যাচ্ছ গো বেলা স্বামীর না ঘরে বেলা হে। বাপে কান্দে মায়ে গো কান্দে ঘরে কোণে বসে, ভাইয়ে কান্দে বইনে গো কান্দে পুকুর ঘাটে বসে বেলা হে। আদরের মেয়ে গো ছিলা বাপের না কাছে, বাবা মাকে ছেড়ে গো বেলা যাচ্ছে শ্বশুর বাড়ি বেলা হে। এত ছোট বেলা গো আমার কত বড় হইছে, বাবা মাকে রেখে গো বেলা যাচ্ছে শ্বশুর ঘরে বেলা।